দিত না আবু। না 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 না। আবু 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 আবু।
হুম হুম আব্বু, হ্যাঁ আব্বু, হ্যাঁ নিচে দাও, এটা দাও, ছেড়ে দাও, এটা দাও, ছেড়ে দাও।
হুম আমার দিচ্ছে নাই বাবা।
আপেন বলছো কেন? আমার সুন্দর হবে দাও। ইয়া এ ইয়া আইসা পড়ো।
আবু
হ্যাঁ আব্বু, হ্যাঁ
আবু। হুম
মানে কি কি পচা
হুম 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 বাবা।
পচা। আম্মা আইসা পড়ো, পড়বা পড়বা, কাপড় বাড়ি করো না, কাপড় বাড়ি করো না। কাপড় গন্ধ করে। এটার ভিতরে নেত পালিশ আম্মা, নেত পালিশ, বালা গন্ধ এটা, নেত পালিশ। থয়ে দাও আম্মা, থয়ে দাও। যেটা দেখে এটাই। হুম। মায়েরা কি গন্ধ করে? হ্যাঁ, পায়জামা গন্ধ করে? কেমন গন্ধ করে? মজা, নেত পালিশের মতো গন্ধ করে। এটার ভিতরে নেত পালিশ, এটার ভিতরে নেত পালিশ দেওয়া হয়েছে। নেত পালিশ দেওয়া তৈলে বক্সের ভিতরে নেত পালিশ দেওয়া হয়েছিল। হ্যাঁ, নেত পালিশ দেওয়া তৈলে নেত পালিশের গন্ধে কাপড়ের মধ্যে হ্যাঁ বালা গন্ধ থাকবো। হ্যাঁ, ওখানে পোকামাকড় এটার ভিতরে যেত না, হ্যাঁ মশা মাছি এটার ভিতরে থাকতো না, নেত পালিশের ইয়ে বাইরে করবো, ঠিক আছে? এই আর কি। এটা হচ্ছে নেত পালিশ, নেত পালিশ গন্ধ করে।
এটা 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 বন্ধ করে।